আসসালামু আলাইকুম। সঞ্চয়পত্রের নতুন রেট অলরেডি সরকার জারি করে দিয়েছে। আপনারা জানেন সঞ্চয়পত্রের রেট কমে গিয়েছে। এই সংক্রান্তে আমি প্রায় দুই মাস আগে একটা ভিডিও করেছিলাম, যেখানে ধারণা করেছিলাম যে হয়তো সঞ্চয়পত্রের রেট কমে যাবে, যেহেতু ট্রেজারি বিল বন্ডের উপর ভিত্তি করে সঞ্চয়পত্রের রেটটা নির্ধারণ করা হয়, ট্রেজারি বিল বন্ডের রেট কমতেছিল। সুতরাং আমার কাছে মনে হয়েছিল যে সঞ্চয়পত্রের রেটও কমে যাবে। তো আমি আজকে আপনাদেরকে বলে দেব যে সঞ্চয়পত্রের নতুন রেট অনুযায়ী আপনি যদি এই পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে কত টাকা মুনাফা পাবেন এবং আগে যেই টাকা মুনাফা পেতেন আগের রেট অনুযায়ী সেই রেট থেকে বর্তমান রেটে আপনি প্রতি এক লক্ষ টাকা বিনিয়োগের বিপরীতে কয় টাকা কম মুনাফা পাবেন সেই হিসাবটাও আমি দেখিয়ে দেব। তো আমি যে হিসাবটা তৈরি করেছি আপনাদের জন্য, সেখানে এক থেকে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগের জন্য ইন্টারেস্ট রেট যেটা আছে সেটার উপর ভিত্তি করে হিসাবটা তৈরি করা হয়েছে। তো প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে পরিবার সঞ্চয়পত্রে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে আগে বিনিয়োগ করলে আপনি নয়শো উনানব্বই টাকা আটান্ন পয়সা পেতেন সমস্ত ট্যাক্স বাদ দেওয়ার পরে, আর বর্তমান রেট কমে যাওয়ার কারণে আপনি নয়শো চুয়াল্লিশ টাকা ছিচল্লিশ পয়সা করে পাবেন। তাহলে প্রতি মাসে আপনি কম পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা বারো পয়সা। আর তিন মাস মেয়াদী সঞ্চয়পত্রে যদি আগে বিনিয়োগ করতেন, আগের রেট অনুযায়ী আপনি দুই হাজার নয়শো একুশ টাকা পঁচিশ পয়সা পেতেন প্রতি তিন মাস পর পর সমস্ত ট্যাক্স কাটার পরে। আর বর্তমান রেট কমে যাওয়ার কারণে আপনি পাবেন প্রতি তিন মাসে দুই হাজার আটশত ষাট টাকা পঁচিশ পয়সা। তাহলে আপনি প্রতি তিন মাসে লাভ বাবদ কম পাচ্ছেন একশো চোদ্দ টাকা। আর পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র যেটা, সেটাতে আগের রেট অনুযায়ী আপনারা এক লক্ষ টাকা বিনিয়োগ করলে ট্যাক্স কাটার পরে আপনারা পাওয়ার কথা ছিল যে আটান্ন হাজার নয়শো টাকা লাভ বাবদ। আর বর্তমান রেট কমে যাওয়ার কারণে আপনারা প্রতি এক লক্ষ টাকা বিনিয়োগে পাবেন ছাপান্ন হাজার একশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাহলে রেট কমে যাওয়ার কারণে আপনারা কম পাচ্ছেন পাঁচ বছর পরে গিয়ে দুই হাজার সাতশত ষাট টাকা পঞ্চাশ পয়সা। সর্বশেষ আমি বলতে চাই পেনশনার সঞ্চয়পত্র, যারা পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন তারা জানেন যে আগের রেট অনুযায়ী আপনারা প্রতি এক লক্ষ টাকা পেনশনার সঞ্চয়পত্র ক্রয়ের বিপরীতে এক হাজার পঁয়তাল্লিশ টাকা তিরাশি পয়সা মুনাফা পেতেন। আর বর্তমান রেট কমে যাওয়ার কারণে আপনারা নয়শো আটানব্বই টাকা তেত্রিশ টাকা করে পাবেন প্রতি মাসে। তাহলে আপনারা প্রতি মাসে কম পাচ্ছেন এই রেট কমে যাওয়ার কারণে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আপনাদেরকে বলে রাখছি, সঞ্চয়পত্রের এই রেট অনুযায়ী আপনারা যদি এখন বিনিয়োগ করেন তাহলে এই রেট অনুযায়ী, মানে এখনকার রেট অনুযায়ী মুনাফা পাবেন। বাট আগে যারা বিনিয়োগ করেছেন তারা যেই টাইমে বিনিয়োগ করেছেন সেই টাইমে যেই রেট ছিল সেই রেট অনুযায়ী কিন্তু আপনারা যতদিন মেয়াদের কিনে থাকে, যেমন পরিবার সঞ্চয়পত্র পাঁচ বছরের জন্য কেনা হয়, তাহলে পাঁচ বছর সেই রেট অনুযায়ী পাবেন, আপনাদের রেট চেঞ্জ হবে না। বাট এখন যেই রেট আছে, এখন যদি কেউ কেনেন, বর্তমান রেটটা আপনারা জানেন ছয় মাসের জন্য সরকার জারি করেছে, ছয় মাস পরে সরকার আবার নতুন রেট দিবে। সুতরাং এই ছয় মাসের মধ্যে যারা বিনিয়োগ করবেন তারা এই বর্তমান রেট অনুযায়ী মুনাফা পাবেন। তো ধন্যবাদ। সঞ্চয়পত্র সম্পর্কিত নিয়মিত আপডেট পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি।